পিছনে নিতে পারে কোম্পানি।
আপনারা জানেন, গণতান্ত্রিক আন্দোলনের কিংবদন্তি নেত্রী, বিএনপির চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের নন্দিত নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন।
সামান্য একটু পিছান, সামান্য সামান্য।
এই জন্য আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচিটি আজকে সংক্ষিপ্ত করেছি। আমরা এই কর্মসূচিতে দেশমাতা বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় মোনাজাত এবং দোয়ার আয়োজন করেছি। এই পর্যায়ে আপনাদেরকে আমরা বলতে চাই, আপনারা ডকুমেন্টারি এবং আমাদের বক্তব্য থেকে জেনেছেন,
দর্শক, নমিনেশন ভুল ক্রমে কিভাবে আওয়ামী দোসরদের হয়ে যায় বিএনপির, এই বিষয়ে আজকে জাতীয় প্রেসক্লাবের সামনে তারা মানববন্ধন করছেন এবং প্রতিবাদ করছেন।
বাংলাদেশের সবচেয়ে সম্ভাবনাময় নেতা, আগামী প্রধানমন্ত্রী এবং জাতীয়তাবাদী শক্তির কর্ণধার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুন্দর, নির্মল, পবিত্র জীবনে কলঙ্ক লেপনকারী পুলিশের সাবেক অতিরিক্ত ডিআইজি আব্দুল কাহার আকন্দ একুশে আগস্ট গ্রেনেড মামলায় তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফ্যাসিস্ট পলাতক শেখ হাসিনার আঁচলবন্দি এই কাহার আকন্দ সমস্ত রীতি নৈতিকতাকে পাশ কাটিয়ে তাকে
এটি আসলে খতিয়ে দেখার দরকার, কে বা কাহারা আওয়ামী দোসরদের বিএনপির নমিনেশন দেয়। শুধু একটি জায়গায় নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। যেহেতু নির্বাচনে সরকার যখন হবে তখন তো আবার উপজেলা চেয়ারম্যান নির্বাচন হবে, পৌর মেয়র নির্বাচন হবে, জেলা পরিষদ হবে, প্রত্যেক জায়গায় তো আওয়ামী দোসররা আসবে। অথচ বিএনপিরা সারা জীবন যেখানে শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে রাজনীতিতে এসেছিলেন, জাগদল থেকে শুরু করে, তাদের কোনো অবস্থান নেই, অবস্থান আওয়ামী দোসরদের, আওয়ামী লীগদের। এটা কি করে সম্ভব?
সম্পূরক চার্জশিটে আসামি করেছিল এবং তাকে আসামি করেছিল, ফলশ্রুতিতে তার যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছিল। সময়ের পরিক্রমায় আজ তিনি নিরপরাধ প্রমাণিত হয়েছেন সর্বোচ্চ আদালত কর্তৃক। এই জন্য আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি।
আপনারা জানেন, সেই কুখ্যাত কাহার আকন্দের সবচেয়ে ঘনিষ্ঠ দোসর সহচর অ্যাডভোকেট জালাল উদ্দিনকে কিশোরগঞ্জ দুই আসনে মনোনয়ন দেওয়া হয়েছে, যা অত্যন্ত বেদনাদায়ক এবং আগামীর প্রধানমন্ত্রী জাতীয়তাবাদী শক্তির কর্ণধার তারেক রহমানের জীবনের নিরাপত্তা তথা জিয়া পরিবারের নিরাপত্তার জন্য একটি ভয়ঙ্কর বিপজ্জনক হুমকি। এই পরিস্থিতিতে আমরা কটিয়াদি পাকুন্দিয়ার সর্বস্তরের সংগ্রামী জনতা বিএনপির হাই কমান্ডের কাছে সবিনয় অনুরোধ জ্ঞাপন করতে চাই, অবিলম্বে তারেক রহমানের চিরশত্রু কাহার আকন্দের ঘনিষ্ঠতম ঘনিষ্ঠতম দোসর, আওয়ামী দোসর, ফেসিস্টের পদলেহনকারী এই জালাল উদ্দিনের মনোনয়ন অবিলম্বে বাতিল করুন এবং তার এই মনোনয়ন বাতিল না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জেনে থাকবেন, এই কাহার আকন্দ বাংলাদেশের ইতিহাসে একমাত্র পুলিশ কর্মকর্তা যাকে শেখ হাসিনা সরকার তাকে আঁচলবন্দি করার জন্য পাঁচবার চুক্তিভিত্তিক নিয়োগ নিয়োগ দিয়েছিলেন এবং টানা দশ বছর চাকরি করেছেন, যেটা বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় কোনো নজির নেই। এই ফেসিস্ট পলাতক শেখ হাসিনার আশ্রয়ে প্রশ্রয়ে এই পতিত স্বৈরাচারের দোসর ডিআইজি কাহার বিএনপি তথা জাতীয়তাবাদী শক্তির একজন উদীয়মান নেতা সুজনকে হত্যা করেছিল প্রকাশ্যে এবং সেই মামলাটি পর্যন্ত চার বছর করতে পারে নাই। সেই হত্যাকারী তারেক রহমান তথা বিএনপির চিরশত্রু কুখ্যাত ডিআইজি আব্দুল কাহারের বন্ধু জালাল উদ্দিন, সেই কাহারকে একবার নয়, দুবার নয়, তিনবার তার নিজস্ব প্রতিষ্ঠান পলিজ্ঞান পাবলিক স্কুলে তিন তিনবার দাওয়াত করে জামাই আদর করেছেন, পাশাপাশি বসে তাকে প্রশংসায় ভাসিয়েছেন, বলেছেন একুশে আগস্ট গ্রেনেড মামলা সহ দুটি মামলার তিনি আলোচিত তদন্ত কর্মকর্তা হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এর চেয়ে লজ্জাজনক, বিপজ্জনক বার্তা জাতীয়তাবাদী শক্তির নিরাপত্তা প্রশ্নে আর কি হতে পারে, সেই প্রশ্ন আমি বিএনপির হাই কমান্ডের কাছে রাখছি। বন্ধুরা, আপনারা জানেন, দেশমাতা বাংলাদেশের নন্দিত নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে অসুস্থ আছেন। এই পর্যায়ে আমরা তার রোগ মুক্তি কামনায় দ্রুত সুস্থতার জন্য আমরা দোয়া এবং মুনাজাত করছি।